একনেকে দশ প্রকল্প অনুমোদন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকে এগারো হাজার চারশো সাতষট্টি কোটি টাকা ব্যয়ে দশ প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। মঙ্গলবার একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এসব প্রকল্প অনুমোদন দেয়া হয়। জানা যায়, অনুমোদিত প্রকল্পে সরকার অর্থায়ন করবে আট হাজার দুইশো একাত্তর কোটি টাকা, বৈদেশিক অনুদান দুইশো সাতষট্টি কোটি টাকা আর ঋণ দুই হাজার নয়শো আঠাশ কোটি টাকা। আজকের একনেক বৈঠকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর অন্যতম জনশুমারি ও গৃহগণনা প্রকল্প। এতে ব্যয় ধরা হয়েছে এক হাজার সাতশো একষট্টি কোটি টাকা। বৈঠকে অনুমোদিত প্রকল্পগুলো হল বাংলাদেশের চারটি মেরিন একাডেমি স্থাপন প্রকল্প তৃতীয় সংশোধিত, কিশোরগঞ্জ পাকুন্দিয়া টোক জেলা মহাসড়কে উন্নীতকরণ প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে সাতশো উনত্রিশ কোটি টাকা। ঢাকা আরিচা মহাসড়কে তিনটি সেতু নির্মাণ প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে তিনশো আটাশি কোটি টাকা। স্কিলস ফর এমপ্লয়মেন্ট ইনভেস্টমেন্ট প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে তিন হাজার সাতশো বারো কোটি টাকা। রূপপুর পারমাণবিক প্রকল্পে পরমাণু শক্তি কমিশনের রেগুলেটরি ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে এক হাজার সাতশো দশ কোটি টাকা। রংপুর জেলায় সেচ সম্প্রসারণ প্রকল্প, পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্প তিন, এতে ব্যয় ধরা হয়েছে এক হাজার সাতশো তেইশ কোটি টাকা। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় চর আত্রা এলাকার রক্ষা প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে পাঁচশো সাতান্ন কোটি টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প এলাকায় গভীর নলকূপ স্থাপন প্রকল্প, এতে ব্যয় ধরা হয়েছে ছয়শো বত্রিশ কোটি টাকা।